হ্যাঁ প্রিয় দর্শক, আমি এখন যে ব্যায়ামটা করব এটা আপনি যে কোনো লোক বাসায় বসে করতে পারবেন। ধরেন আপনার কাছে যদি ডাম্বেল না থাকে তো পানির বোতল টোতল আছে, আর সবাই তো আর 5 কেজি 10 কেজি নিয়ে করার দরকার নেই। আপনারা যারা নতুন করবেন তারা 1-2 কেজি নিয়ে করবেন। তো অনেকেই আমাদেরকে প্রশ্ন করে যে পেটের চর্বি কমানোর জন্যে, হ্যাঁ এটা খুবই গুরুত্বপূর্ণ যে আসলে পেটের চর্বি কমানোর ব্যায়াম কী কী আছে। তো আসলে মানুষ আসলে জানে না যে পেটের চর্বি কমানোর আলাদা কোনো ব্যায়াম নাই। আর পেটে একেবারে চর্বিবিহীন থাকতে হবে ব্যাপারটা এমনও না, একটু চর্বি থাকা ভালো, বিশেষ করে পুরুষদের জন্য। বেশি চর্বি কমাইতে গেলে পরে টেস্টোস্টেরনে ঘাটতি হবে, বিরাট বিপদে পড়বেন। তো যাই হোক, ওরা মাঝে মাঝে অবশ্য সিক্স প্যাক ট্যাক বানায় আর কি, তো টের পায় কেমন লাগে। তো যাই হোক, সেটা অন্য আলোচনা। তো প্রিয় দর্শক, বাসায় বসে দেখেন এই জাস্ট কিচ্ছু না, আপনি উঠবস করবেন। হ্যাঁ, আমরা ছোটোবেলায় পড়া না পারলে কান ধরে উঠবস করতাম, এখন একটা কাঁধের মধ্যে বোঝা নিয়ে উঠবস করবেন, এটা সোজা। এতে কি হচ্ছে, আপনার যে পায়ের যে মাসেলগুলো আছে না, সবচেয়ে বড় বড় যে মাসেলগুলো, সেগুলো সব ব্যবহার হইতেছে এবং প্রচুর ক্যালোরি আপনি বার্ন করবেন। আপনারা ধরেন বাইসেপ ট্রাইসেপস করে এই যে ছোটো ছোটো মাসেল, এ দিয়ে আর কতটুকু ক্যালোরি বার্ন হয়, এই বড় যে মাসেলগুলো আছে এগুলোতে প্রচুর ক্যালোরি বার্ন হয়। তো এই জন্য আপনারা দেখেন সিম্পল, যাদের কাছে ওয়েট নিয়ে করতে পারবেন না, জাস্ট ওয়েট রেখে দেন, ওয়েট লাগবে না, খালি হাতে জাস্ট একটু উঠবস করেন। এই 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 সিম্পল এই জিনিসটা যদি আমরা করি, হ্যাঁ, এবং একটু রেস্ট নিয়ে নিয়ে ধরেন 10-12টা করে আপনি একটু বিশ্রাম নিলেন, নিয়ে তারপর আবার আপনি 10-12টা করলেন, এভাবে কয়েক সেট করেন। করার পর দেখবেন যে আপনি এই শুধু একটা ব্যায়াম যদি ঠিকমতো করতে পারেন, তাতেও দেখবেন আপনার জীবনে অনেক অনেক আপনার পরিবর্তন হয়ে যাবে। এবং আপনার খেয়াল করেন এই যে মাসেলগুলো কি করে জানেন, আমার যে সুগারটা আছে না, এটা খাইয়ে ফেলে। আমরা ধরেন এই যে টিউবওয়েল দিয়ে পাম্প করে করে পানি বের করি, ঠিক একভাবে আমরা এই যে মাসেলটা পাম্প করি, চিনি এর মধ্যে ঢুকে যায়। তো এই যে চিনিকে এর ভিতর ঢুকানো, অর্থাৎ আমরা যে কাজটা করতে, এটা ডায়াবেটিস একটা ওষুধ। তা আমাদের কাছে এই ফ্রি ওষুধ থাকতে আমরা কী জন্য ওষুধ খাবো প্রিয় দর্শক? তো যাদের ডায়াবেটিস আছে তারা ভাত, রুটি, ফল, দুধ এগুলো একটু রেস্ট্রিক্টেড করে প্রসেস ফুড বাদ দিয়ে আপনার সবজি, ডিম, মাছ, মাংস খান, সাথে এই ব্যায়ামটা করেন, একটা ব্যায়াম সাথেও করেন, দেখেন আপনার ডায়াবেটিসটা কোথায় যেয়ে পালায়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থতার সঙ্গে থাকবেন।